অ্যাকোরিয়ামের লিকেজ ঠিক করতে গিয়ে মাছ দেখতে দেখতে মনে হলো কিছু জিনিস টাকা দিয়ে না, শুধু ভালোবাসা দিয়ে রাখা যায়। Hello everyone, this is voice of Tasin Ahmed, welcome করছি আরো একটি নতুন ভিডিওতে। আমাদের বাসায় ছোটখাটো একটা অ্যাকোরিয়াম আছে। এই অ্যাকোরিয়ামে একটা ছোট একটা লিকেজ ছিল, তাই ভাবলাম আগে এটা ঠিক করি, তারপর নতুন মাছ কিনবো। এলাকার এক বড় ভাইয়ের নতুন অ্যাকোরিয়ামের দোকান দিছে, তাই ঠিক করার জন্য তার কাছে চলে গেলাম। ভাইয়ের দোকানের কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু যেটুকু বানানো হয়েছে ওইটুকু দেখে আমি অবাক। ভিতরে ঢুকি দেখি সারি সারি ট্যাঙ্ক আর কত রকমের মাছ, guppy, molly, goldfish, angel fish, glow tetra, এমনকি কিছু দামি ব্রিডও ছিল যেগুলো আমি আগে শুধু ইউটিউবে দেখছিলাম। আমি তো লিখে সারানোর কথা একদম ভুলে গেছিলাম, শুধু মাছগুলো দেখে মুগ্ধ হয়ে গেছি। আর এদিকে আমাদের আবার অ্যাকোরিয়ামটার লিকেজ সারানো হচ্ছে। আমি আর আমার বন্ধু নেট দিয়ে অনেকক্ষণ মাছ ধরার চেষ্টা করছিলাম, কিন্তু এই মাছগুলো আমরা ধরতে পারছিলাম না, মাছগুলো অনেক চালাক। তারপর ভাইয়া এসে আমরা যে যে কালারগুলো পছন্দ করছিলাম ওই মাছগুলো আমাদেরকে এক এক করে ধরে দিচ্ছিল। এরপর আমরা অ্যাকোরিয়াম নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। তারপর বন্ধু পাথর দিয়ে ভালো করে আবার ডেকোরেশন করতেছিল আর নিচে গাছপালা দিয়ে দিছিল। আর এগুলো বাসায় ছিল আগে থেকে, এজন্য আমাদের আর কেনা লাগে নাই। এক এক করে আমরা অ্যাকোরিয়ামে মাছগুলো ছেড়ে দিই। আর আমরা মাছ আনছিলাম চারটা, আর একটা ভাইয়া গিফট করছিল। তো এই হলো আজকে একটি ছোটখাটো ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।